অসুস্থ মেয়েকে হাসপাতালে দেখতে আসার পথে পথ দুর্ঘটনায় মৃত মা, আশঙ্কাজনক বাবা। সোমবার বিকেলে মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে ইটাহারের চাকলা ডিস্কোমোড় এলাকায় চাঁচল ইটাহার রাজ্য সড়কে। মৃতের নাম জাহানারা বিবি, বয়স 45। জখম বাবার নাম কোবাদ আলী, বাড়ি ইটাহারের কামারডাঙ্গা গ্রামে। জানা গিয়েছে, কোবাদের মেয়েকে রবিবার প্রসব যন্ত্রণা নিয়ে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। ফলে সোমবার জাহানারা ও কোবাদ মেয়ের স্বাস্থ্যের খোঁজ নিতে বাড়ি থেকে বাইক নিয়ে ইটাহার হাসপাতালে আসছিলেন। হঠাৎ চাকলার ডিস্কোমোড় এলাকায় রাজ্য সড়কের ধারের ডিভাইডারের নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা লাগে বাইকের। রাস্তায় বাইক থেকে ছিটকে পড়েন দুজনে। ঘটনাস্থলেই মৃত্যু হয় মা জাহানারার। এরপর স্থানীয় বাসিন্দা ও পুলিশ দুজনকে উদ্ধার করে তড়িঘড়ি ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। কিন্তু সেখানে জাহানারাকে মৃত বলে জানান চিকিৎসক। তবে কোবাদের শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে প্রাথমিক চিকিৎসার পর রায়গঞ্জ মেডিকেলে রেফার করেন চিকিৎসক। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবারে। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলের মর্গে পাঠিয়েছে।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8629986786।
Itahar থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।